ওং, স্বস্তিক, চক্র এগুলো যে তৈরি করা হয় এগুলো টোটালি বন্ধ করে দিতে বলছে। এগুলো
মাকে সাজতে দিচ্ছে না, টোটাল ফ্যামিলিটাই সুসাইড করব।
আমরা জানি যে বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপুজো, বাংলা এবং বাঙালির সংস্কৃতি নাকি ভুলিয়ে দিতে চাইছে এই সরকার, এই প্রশাসন। এই মুহূর্তে অভিযোগ আসছে কুমোরটুলিতে নাকি পুলিশের হানা একাধিক দোকানে। কেন? থার্মোকলের যে সাজ গহনা, মা যেভাবে সাজেন সেই সাজটাকেও নাকি এই মুহূর্তে বন্ধ করতে চাইছে।
মিডিয়া মারফতে যদি কিছু না হয় আমরা দীর্ঘদিনের জন্য আন্দোলনে নামবো। আমরা পুজো কমিটিদেরকে জানাবো কুমোরটুলিতে কোনো প্রতিমা মণ্ডপে যাবে না। আমি বেঁচে থাকি, আমার বউ বাচ্চা বেঁচে থাকলে তারা খাবে কি করে? আমি চলে গেলে তো তারা খেতে পারবে না, তাহলে টোটাল ফ্যামিলিটাই সুসাইড করব। মাকে সাজতে দিচ্ছে না, মায়ের সৌন্দর্যটাকে আনতে হবে বেস্টের ওপরে। আমার ঘরের যদি একটা মেয়ে বউ একটা পার্টিতে যায়, ভালো করে ড্রেস না পরলে, ভালো করে মেকআপ না নিলে সে কিন্তু ওখানে দাঁড়াতে পারবে না গিয়ে। সেটা মায়েরও ক্ষেত্র। এই সরকার বলছে এখন এটা নোটিশ নোটিশ আছে নাকি, সেই নোটিশটা তো আমরা এখনও চোখে দেখিনি। যদি আমাদের চৈত্র মাস বৈশাখ মাসে জানাতো নিশ্চয়ই আমরা এটার জন্য চিন্তা করতাম। আমরা আলোচনা করছি, আমাদেরকে নোটিশটা দেখাচ্ছে না, আমাদেরকে খালি বলছে এটা সার্কুলার আছে, আপনারা এটা বন্ধ। আমরা শুনেছি দিল্লিতে সার্কুলার বেরিয়েছে, দিল্লিতে সেই সার্কুলার হাইকোর্টে এখনও কেস চলছে, সেই কেসের এখনও কোনো মুখিব হয়নি। সেটা যদি সব ক্ষেত্রে যদি হয়ে যায়, যেমন থার্মোকলের থালা বাটি গ্লাস উঠে গেছে, বিকল্প বেরিয়েছে, আমাদের কিছু একটা বিকল্প চিন্তা করতে দিই। আমাদের কমসে কম একটা বছর দুটো বছর চিন্তা করতে হবে। চিন্তা করার পর তো তারপর আমরা এটাকে বন্ধ করতে পারবো, তাছাড়া কোথা থেকে বন্ধ করবো? তাহলে পেটে আমাদের লাথি পড়বে, তো পেটে লাথি পড়বে আমাদের।
এখন দেখুন, সমস্তটাই রাজনৈতিক ব্যাপার। এবার এর মধ্যে আমরা তো কোনো রকম, আমাদের শিল্পীরা কোনো রকম রাজনৈতিকের মধ্যে তো আমরা কখনো ঢুকিও না, ঢুকতেও চাই না।
আমরা বহুবার ধরে আমরা থানায় গেছি, রিপোর্ট জানিয়েছি। থানা থেকে একটাই বক্তব্য আসছে যে আপনারা থার্মোকলটাকে বন্ধ করে দিন। থার্মোকলটাকে বন্ধ করে দেওয়ার ফলে যে আমরা যে কাজগুলো করি, যে দুর্গা প্রতিমা সাজ বলুন বা অন্যান্য প্রতিমার সাজ আমরা তৈরি করি, সে থার্মোকলটা যদি আমরা কাজ বন্ধ করে দিই তাহলে আমরা কাজ করতেই পারবো না। এছাড়াও থার্মোকলের সাজ ছাড়াও অটো মানে প্যান্ডেলে সাজানোর জন্য যে থার্মোকলের ডিজাইনগুলো তৈরি করা হয়, যেমন আপনার কলা গাছ, নানান রকম ওং, স্বস্তিক, চক্র এগুলো যে তৈরি করা হয়, এগুলো টোটালি বন্ধ করে দিতে বলছে। এগুলো বন্ধ করে দিলে আমাদের আর রুটি রোজগার কিছু নেই।
এই যে সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি দুর্গাপুজো, সেই বাঙালির প্রাচীন রীতিনীতি রেওয়াজ, যে মা যেভাবে গহনা পরেন, মা যেভাবে সাজেন, সেই সাজটাকে এবার বন্ধ করতে চাইছে।
সাজটাকে ওই অটো সাজটাকে বন্ধ করে দিচ্ছে, থার্মোকল ইউজ করা যাবে না। থার্মোকল ইউজ না করা গেলে আমরা কোনো রকম কোনো রকম সাজ তৈরি করতে পারবো, সেই ছোটো হোক বড় হোক কোনো সাজই আমরা তৈরি করতে পারবো। কারণ থার্মোকলটা দিলে জিনিসটা উঁচু লাগে, এবার জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগে। এই যে টোপর, টোপর বলুন, মোটুক বলুন, মায়ের গহনা বলুন, আঁচল বলুন, যাই বলুন না কেন, এই থার্মোকল না দিলে এটার কাজ হবে না।
তো যার জন্য থার্মোকলটা যদি বন্ধ করে দেওয়া, আমাদের পেটে লাথি পড়বে।
পুলিশ কি বলছে?
পুলিশ একই কথা, আপনারা কাজ বন্ধ করে দিন, থার্মোকল কোনো ব্যবহার করতে পারবেন না। প্রত্যেক দিন আসছে, এসে আমাদের এক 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 একজন শিল্পীর কাছে আসছে, এসে হানা দিচ্ছে। কালকেও এসছিলো, এর আগেও এসছিলো, দিনের পর দিন পুলিশ আসছে। তো আমাদেরকে বলছে লুকিয়ে চুরিয়ে করুন। এটা তো লুকিয়ে চুরি করার বিজনেস নয়, কারণ আমি যে কাজটা করি আমার কাছে পঞ্চাশ রকমের আইটেম। এবার পঞ্চাশ রকম আইটেম যদি আমি কাস্টমারকে দেখাতে না পারি, প্রত্যেকটা আইটেমের মধ্যে থার্মোকল ইউজ হয়েছে, এবার আমি যদি সেটা দেখাতে না পারি তো কাস্টমাররা মাল নিতে চাইছে না।